আলাইকুম। কচুর ছড়া এখানে সিদ্ধ দিয়েছে। আজকে কচুর ছড়ার রেসিপি হবে। সিদ্ধ করে নিয়েছে, এখন ঢেলে নিল। এখন ছড়াটা রান্না করবে, তার জন্য দিচ্ছে তেল, পেঁয়াজ, মাছগুলো দিয়ে কচুর ছড়া রান্না হবে। আপনারা কি মাছগুলো চিনে? এর জন্য হলুদ, গরম পানি, লবণ, কোনো মশলা দিচ্ছে না, শুধু সরিষা বাটা। এই মাছগুলো দিয়ে দিচ্ছে। এই যে দেখুন, সবগুলো দিয়ে দিয়েছে। দেখুন আমার আম্মু এখানে কি কেটে নিচ্ছে, মুরগির হাত পা, চামড়া। এখানে ছোট ইলিশ মাছ নিয়েছে, এগুলো কাটবে। দেখুন ছড়াগুলো এখন দিয়ে দিবে। এই যে দিয়ে দিল, এই যে লাড়া দিচ্ছে এখন। গরম পানি, ধনিয়া পাতা। এই যে দেখুন, এই যে দেখুন, আমার আম্মু মুরগির হাত পাতা চামড়া দিয়ে একটি রেসিপি বানাচ্ছে। এর জন্য রসুন বাটা, আদা বাটা, গরম মশলা, পেঁয়াজ, লবণ, মরিচের হলুদ, মাংসের মশলা, ধনিয়া। তরকারিটা নামিয়ে এখন ঢেলে নিচ্ছে। তরকারিটা হয়ে গিয়েছে। দেখুন তরকারিটা কতটা সুন্দর হয়েছে। কড়াইতে তেল, দেখুন এগুলো মেখে ফেলছে, দিয়ে দিল। দেখুন এটি কেমন দেখা যাচ্ছে। এই যে দেখুন, দেখুন এটি দেখতে কেমন দেখা যাচ্ছে। এই যে ছোট আলু আমার আম্মু এখানে সিদ্ধ করে নিয়েছে, এগুলো দিয়ে ওটা রান্না করবে। দেখুন এটা দেখতে কতটা সুন্দর হয়েছে। এখন আলু দিয়ে দেবে, ছোট আলুগুলো। দেখুন তরকারিটা খুব সুন্দর হয়েছে। অল্প একটু গরম পানি। ছোট ইলিশ মাছ সেখানে কেটে নিচ্ছে। দেখুন তরকারিটা হয়ে গিয়েছে। কেমন হয়েছে বলুন তো? দেখুন দেখতে কেমন দেখা যাচ্ছে। ছোট মাছগুলো কেটে নিয়েছিল যে এখন এগুলো রান্না করবে, এর জন্য পেঁয়াজ। ইলিশ মাছ এভাবে রান্না করলে খুব মজা হয়। একটু সরিষা বাটা, মরিচ, হলুদ, এই লবণ, সরিষার তেল, যে পানি। দেখুন কতগুলো পানি দিয়েছে। এই ধনিয়া পাতাগুলো দিয়ে আমার আম্মু একটু পরে নামিয়ে মাছগুলো। দেখুন মাছগুলো দেখতে কেমন হচ্ছে।